রমাদানের পরে কোন মাসে রোজা রাখতে চাও তাহলে তোমরা এই মুহররম মাসকে বেছে নাও। সুবহানাল্লাহ। এই মুহররম মাসের রোজার এতই ফজিলত, এই মুহররম মাসের ইবাদতের এতই ফজিলত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাসের রোজা রাখা সবথেকে বেশি পছন্দ মনে করতেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনায় আগমন করার পরে দেখলেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করার পরে তিনি দেখতে পেলেন যে আরবের ইহুদিরা, নাসারারা, তারা এই মুহররম মাসের এমন একটি দিন আছে যেটাকে আমরা বলি 10 মুহররম তথা আশুরার দিন। এই আশুরার দিনে তারা রোজা রাখে, তারা এই দিনটাকে বড় সম্মান করে, ইজ্জতের সাথে পালন করে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? তারা বললেন যে এই দিনে বনি ইসরাঈলকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে নিষ্পত্তি দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন। শুধু তাই নয়, ফেরাউনকে আল্লাহ তাআলা এই দিনে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিলেন। এই জন্য হযরতে মুসা কালিমুল্লাহ তার পরবর্তীতে যখন এই 10 মুহররম আসতো, মুহররমের 10 তারিখ আসতো, শুকরিয়া তান তিনি রোজা রাখতেন, আর তার অনুসরণ করে আমরাও রোজা রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো আমার ভাই মুসার জন্য তোমাদের থেকে অধিক আমার দায়িত্ব। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বছর থেকে তিনিও এই দিন আসলে রোজা রাখতেন। আমরা রাখবো তো ইনশাআল্লাহ। তিনিও এই দিন আসলে রোজা রাখতেন এবং তিনি বলতেন যে আমাদের রোজা যেন ইহুদিদের সাথে সাদৃশ্য না হয়ে যায়, আমাদের রোজা যেন ইহুদিদের সাথে সাদৃশ্য না হয়ে যায়, অর্থাৎ তারা রোজা রাখে একটা, শুধু 10 মুহররম, আর আমরা রোজা রাখবো কমপক্ষে দুইটা। কয়টা? কমপক্ষে দুইটা। এই মুহররমের 10 তারিখের যে রোজা রাখার নিয়ম, এর মধ্যে অতি উত্তম নিয়ম হচ্ছে তিনটা রোজা রাখা, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ। আর উত্তম হচ্ছে দুইটা রাখা।
9 অথবা 10 অথবা 10 অথবা 11। আর যারা আমরা পারবো বেশি বেশি রোজা রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই 10 মুহররমের অনেক ওয়াকিয়া আমরা বিভিন্ন সময় শুনতে পাই, বিভিন্ন আলোচনায়, বিভিন্ন বইয়ের মধ্যে এই 10 মুহররম তথা আশুরার দিনে আমরা শুনতে পাই অনেক ঘটনা সংঘটিত হয়েছিল। তার মধ্যে কোরআন ও হাদিসের মধ্যে আমরা দুইটি বর্ণনা বিশুদ্ধ মতে পাই। তার মধ্যে একটি হচ্ছে এই 10 মুহররমে তথা আশুরার দিনে আল্লাহ তাআলা হযরতে মুসা কালিমুল্লাহকে ফিরাউনের হাত থেকে বাঁচিয়েছিলেন। সুবহানাল্লাহ। এটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই ঘটনা তুলে ধরেছেন। সূরাতুল শুআরার 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই মুসার এই ঘটনা তুলে ধরেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনকে যতই দ্বীনের দাওয়াত দেন, যতই তাকে ভালো কাজে আসার জন্য বলেন, যতই তাকে আমলে সালেহ করার জন্য বলেন, যতই তাকে দ্বীনের দাওয়াত দেন, ফিরাউনের খারাপিয়াত আরো দিন দিন বাড়তেই থাকে। মুসা কালিমুল্লাহ এবং বনি ইসরাঈলের উপর তারা আরো জুলুম অত্যাচার করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে জানায় দিলেন, মুসা রে, তুমি তোমার সঙ্গী সাথী যারা আছে সকলকে নিয়ে তুমি মিশর ত্যাগ করে তুমি চলে যাও রাতের অন্ধকারে। হযরতে মুসা কালিমুল্লাহ রাতের অন্ধকারে তার সমস্ত সঙ্গী সাথীদেরকে নিয়ে, বনি ইসরায়েলের সমস্ত দল বল নিয়ে রাতের অন্ধকারে তিনি মিশর ত্যাগ করার জন্য চলতেছেন তো চলতেছেন, চলতে চলতে সামনে গিয়ে পড়ল লোহিত সাগর। রাতের অন্ধকারে সাগর পার হওয়ার জন্য কোনো নৌকা নাই, কোনো যানবাহন নাই, কিচ্ছু নাই। মুসা কালিমুল্লাহ বিপদের মধ্যে পড়লেন, সমস্ত সঙ্গী সাথীগণ বিপদের মধ্যে পড়লেন। এই সমুদ্র পার হওয়ার জন্য কোনো যানবাহন নাই। মুসা কালিমুল্লাহ সাথীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, সাথীরা রে, রাতটা আমাদেরকে অপেক্ষা করতে হবে, সকাল হলেই সমুদ্র পার হওয়ার জন্য কোনো ব্যবস্থা করা যাবে। রাত পার করার জন্য তারা অপেক্ষা করতেছে। এই খবর আবার ফেরাউনের কানে চলে গেছে। একজন মানুষ ফেরাউনের কানে কানে বলতেছে, ফেরাউন, তোমার শত্রু তো হাত ছাড়া হয়ে যাচ্ছে, অর্থাৎ মুসা তার দলবল নিয়ে মিশর ত্যাগ করতেছে। একবার শত্রু হাত ছাড়া হয়ে গেলে আর পাওয়া যাবে না। রাজার জন্য বা তোমার জন্য এটা ভালো কোনো খবর নয়, শত্রু হাত ছাড়া হয়ে যাবে।